আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি হচ্ছে বাংলাদেশের একটি সুন্দরতম স্থান হচ্ছে সীতাকুণ্ড। এখানে ভালো মানুষ আসলে হচ্ছে সবাই বৃদ্ধ হয়ে যায়, মানে অর্থাৎ সকলের কাছে একটা লাঠি থাকে। সীতাকুণ্ড বাংলাদেশের মানব বসতির প্রাচীনতম একটি স্থান। এর ইতিহাসের বেশিরভাগ সময় সীতাকুণ্ডের পূর্ব দিক মিয়ানমারের বিভিন্ন বৌদ্ধ শাসক এবং পশ্চিমে বাংলার মুসলিম শাসকরা পর্যায়ক্রমে শাসন করেছিলেন। অষ্টম শতাব্দীর একটি সংক্ষিপ্ত সময়ের জন্য ভারতের পাল বংশের শাসকরা সীতাকুণ্ড শাসন করেছিল। ভূগর্ভস্থ জল দূষণ সীতাকুণ্ডের স্বাভাবিক বাস্তুতন্ত্রকে হুমকির সম্মুখীন করেছে। উপজেলাটি ভূমিকম্প, ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের মতো প্রাকৃতিক ক্ষতির জন্য সংবেদনশীল। সীতাকুণ্ড বাংলাদেশের সবচেয়ে সক্রিয় seismic fault line Sitakunda Teknaf ফল্টে অবস্থিত। সীতাকুণ্ড বহু ইসলামী, হিন্দু ও বৌদ্ধ ধর্মীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। এখানে 292টি মসজিদ, 50টি মন্দির এবং 3টি বৌদ্ধ মঠ, 8টি মাজার রয়েছে। এখানকার উল্লেখযোগ্য ধর্মীয় স্থানগুলোর মধ্যে বারো আউলিয়া, শাহজাহানি শাহ মাজার, চন্দ্রনাথ মন্দির, পর্থিশালা, বৌদ্ধ বিহার, সীতাকুণ্ড শঙ্কর মঠ এবং সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহ কর্তৃক প্রতিষ্ঠিত হাম্মাদ্দর মসজিদ বিশেষভাবে উল্লেখযোগ্য। সীতাকুণ্ড উপজেলা বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত একটি উপজেলা, যা 9টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত। সীতাকুণ্ড উপজেলা চট্টগ্রাম জেলার উত্তরে অবস্থিত। চট্টগ্রাম নগরীর 9 কিলোমিটার উত্তরে, রাজধানী ঢাকা থেকে 219 কিলোমিটার দক্ষিণে, 35 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট গিরি সৈকতের মিলন কেন্দ্র বারো আউলিয়ার পুণ্যভূমিতে সীতাকুণ্ড থানার অবস্থান। এই উপজেলার উত্তরে মিরসরাই ও ফটিকছড়ি উপজেলা, দক্ষিণে পাহাড়তলী থানা, পূর্বে ফটিকছড়ি ও হাটহাজারী উপজেলা এবং পাঁচলাইশ থানা, পশ্চিমে সন্দ্বীপ চ্যানেল ও সন্দ্বীপ উপজেলা অবস্থিত। সীতাকুণ্ড উপজেলার দেশের প্রথম ইকো পার্ক অবস্থিত। পাশাপাশি বিকল্প শক্তি প্রকল্প, বিশেষ করে বায়ু শক্তি এবং ভূতাপীয় শক্তি প্রকল্প অবস্থিত।